সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, লেদার কাটিং, লেদার কাটিং বাসা বাড়ির যাবতীয় যা কাজ আছে সব করি। আবার এদিক দিয়ে আপনার এসএস এর গ্রিল, গেট, দরজা, জানালা, পরবর্তী আপনার এসএস এর খাটকি, সোফা যা লাগে এসএস এর, এসএস এর যাবতীয় যা কাজ আছে সব কাজ করি। এবং এদিক দিয়ে আমি থাই গ্লাসের কাজ করি। থাই গ্লাসের কেউ বাসা বাড়িতে জানালা বানাইলো কিংবা পার্টিশন, বারান্দার পার্টিশন, জানালা, কিংবা কেউ ফল সিলিং করতে গেলো প্লাস্টিকের, এই যাবতীয় থাইয়ের জগতে যা আছে সম্পূর্ণ কাজ আমি করি। টেন মিলি দেখা গেছে গ্লাসের রেলিং কেউ করবে, গ্লাসের রেলিং করি, গ্লাসের বারান্দা, মানে শৌখিন যে পার্টিগুলো আছে তাদের আমি গ্লাসের সিঁড়ি, রেলিং তাদের মন মতো, তাদের চাহিদা মতো কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তাদের কোনো, তাদের যা রুচি, তাদের রুচি মতো আমি যে কোনো কাজ করে দিতে পারবো। কোনো ব্যবহার করছি, এই আউট ফ্রেম ব্যবহার করছি one point two steel tech আলামাল স্টিল টেকের ওয়ান পয়েন্ট টু। এই পাল্লার ফ্রেম ব্যবহার করছি দেড় এক স্টিল টেক, আর ভিতরে আমরা ব্যবহার করছি হাফ হাফ স্টিল টেকের ওয়ান পয়েন্ট টু। আর আমরা মিরর শিটটা ব্যবহার করছি ওয়ান মিলি, আর এটা তিন মিলি জাহাজের প্লেট, জাপানি প্লেট। এটা bangladesh এর কোনো, bangladesh এর লোকাল প্লেট না, জাপানি প্লেট। এই গেটটা মাপ আছে আপনার সাত ফিট আড়াই ফিট। এটা টোটাল খরচ গেছে কমপ্লিট চব্বিশ হাজার পাঁচশো টাকা, রং টং সহ কমপ্লিট।
কেউ যদি আপনাকে ডিজাইন দেয় আপনি কি করে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো ডিজাইন আমাকে দিলে আমি করে দিতে পারবো।
কেমন সময় লাগবে?
আমার এক সপ্তাহ দিলেই বেশি লাগবে না। শিখছি আমি নিজে হাতে, মানে টেকনিশিয়ান শিক্ষা হয়েছে। আমি ঢাকা কাজ করছি, স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, গাজীপুর, ওদিক থেকে আমার কাজটা আর কি আয়তনে আনা। দেশের বাহির থেকে কিংবা দেশের থেকে যে কোনো ক্যাটালগ থেকে আমাকে ডিজাইন দিবে, আমি করে দিব। বাহির থেকে যদি কোনো পার্টি থাকে দেয় যে আমার হোয়াটসঅ্যাপে নক করলো কিংবা ইমোতে নক করলো, নক করে আমার দিল, আমি সম্পূর্ণ ওই ডিজাইন কমপ্লিট করে দিতে পারবো। ময়মনসিংহ সদর, ঢাকা বাইপাস, নটরডেম কলেজের পশ্চিমে মুক্তাগাছা রোডে, এই Mujib plaza market. Dhaka bypass থেকে তিনশো গজ সামনে আসলেই, পশ্চিমে আসলেই, মুক্তাগাছা রোডে আসলে আমার দোকান হাতে বামে পড়বে। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে যে কোনো সময় আমার যোগাযোগ করলে আমি এটা যোগাযোগ করলে আমি অর্ডার নিতে পারবো, দিতে পারবো।